কখনো কি ভেবেছেন আপনার জীবনকে বদলাতে পারে একটা পশু, একটা প্রাণী যে কথা বলতে পারে না, কিন্তু তার চোখে আপনি সব উত্তর পেয়ে যান? রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীতে এমন কিছু সম্পর্ক আছে যার গভীরতা অনেক, যেখানে সম্পর্কের মূল চাবিকাঠি হচ্ছে ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না। আজ আমরা জানবো এমনই এক নিঃস্বার্থ ভালোবাসার গল্প, যেখানে একটা অবহেলিত কুকুর এক ভাঙা মানুষের জীবনকে নিমিষেই পরিবর্তন করে দেয় আর সমাজের কাছে এই ভালোবাসা হয়ে ওঠে অমর। আমি শুধু আপনাদের এতটুকুই বলবো, মুভিটি সম্পূর্ণ দেখার পর আপনি আপনার কান্নাকে আটকে রাখতে পারবেন না। এছাড়াও আপনি বুঝতে পারবেন পৃথিবীতে সঠিক ভালোবাসার মূল্য কতটুকু। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ছবিটির শুরুতে আমরা কিছু কুকুর ছানাকে দেখি, যাদেরকে বিক্রির উদ্দেশ্যে খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আর তখনই সেখান থেকে খাঁচা ভেঙে একটি কুকুর পালিয়ে যায়। কুকুরটি মুক্ত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। দেখে মনে হচ্ছিল এরকম স্বাধীনতা সে আগে কখনোই পায়নি। ঘোরাঘুরি করতে করতে এক পর্যায়ে কুকুরটি চিন্ময় কলোনি নামক একটি এলাকাতে গিয়ে পৌঁছায়, যেখানে আমাদের মুভির মূল চরিত্র ধর্মাও থাকতো। চলুন শুরুতে আপনাদেরকে ধর্মার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। ছোটবেলায় ধর্মার বাবা মা সহ তার পুরো পরিবার একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই সে বেশ চুপচাপ হয়ে পড়ে। এত বছর পার হয়ে যাওয়ার পরও সে সেই শক্তিকে কাটিয়ে উঠতে পারেনি, আর তাই সে সবসময় চুপচাপ থাকতো। তার দৈনন্দিন রুটিন হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গ্যারেজে যাওয়া এবং গ্যারেজ থেকে ফিরে মদ্যপান, সিগারেট পান করে ঘুমিয়ে পড়া। এছাড়াও সে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই গ্যারেজে কাজ করে, যার ফলে সে এমপ্লয় অব the year অ্যাওয়ার্ডও পেয়েছে। তবে তার এই চুপচাপ থাকা এবং সফলতাকে তার কিছু সহকর্মী সহ্য করতে পারত না। এছাড়াও ধর্মা তার কলোনির কারো সঙ্গেই কথা বলতো না। কেউ যদি তার সঙ্গে কথা বলতে আসতো, সে তার সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে তাড়িয়ে দিত। একদিন ধর্মার কলোনিতে কিছু ছেলে একটি অনুষ্ঠান করছিল। অনুষ্ঠানে অতিরিক্ত আওয়াজ হওয়ায় কলোনির লোকজন এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ধর্মাকেও তাদের সঙ্গে ডাকে, কিন্তু ধর্মা তাদের কোনো কথায় কান না দিয়ে বাড়িতে ঢুকে পড়ে। ওই দিন রাতে অনুষ্ঠানের অতিরিক্ত আওয়াজে ধর্মার ঘুম ভেঙে যায়, যার ফলে সে প্রচন্ড রেগে যায়। ওইদিকে সেই এলাকাতে আসা কুকুরটি অনুষ্ঠানের প্রচন্ড আওয়াজে খুবই বিরক্ত হচ্ছিল, আর তখনই ধর্মা সেখানে এসে তাদেরকে মেরে অনুষ্ঠানটি বন্ধ করে দেয়। এটি দেখে চার্লি খুবই খুশি হয়ে যায়। মুভিটি যেহেতু এই কুকুরটি এবং ধর্মাকেই নিয়ে, আর পরবর্তীতে গিয়ে এই কুকুরটির নাম চার্লি রাখা হবে, তাই আমি এখন থেকেই কুকুরটিকে চার্লি বলে ডাকবো। ওই দিনের পর থেকেই চার্লি ধর্মার পিছু করতে থাকে। ধর্মার ফেলে দেওয়া অবশিষ্ট খাবারগুলো খেয়ে সে তার বাড়ির সামনেই পড়ে থাকে। ওই এলাকার কারো সঙ্গেই ধর্মা কোনো কথা বলতো না, এমনকি দোকানে খাবার কিনতে গিয়েও সে দোকানদারকে প্রয়োজনীয় কথা ছাড়া কিছুই বলতো না। দোকানদার তার সঙ্গে কথা বলতে চাইলেও সে তাকে উল্টোপাল্টা কথা শুনিয়ে দেয়। এভাবেই চলছিল ধর্মার জীবন, কিন্তু সে জানতো না খুব শীঘ্রই তার জীবনে অনেক বড় একটা পরিবর্তন আসতে চলেছে। একদিন ধর্মা খাবার কিনে বাড়ি ফেরার পথে চার্লি তার পিছু করছিল। পিছু করতে করতে এক পর্যায়ে রাস্তায় থাকা একটি মোটরসাইকেলের সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। ধর্মা এই বিষয়টি দেখলেও খুব বেশি একটা গুরুত্ব না দিয়ে তার বাড়িতে চলে যায়। ওইদিকে বাইক চালকের ক্ষত দেখে এলাকার লোকজন তাকে নিয়েই কথা বলতে থাকে আর তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু রাস্তার মধ্যে পড়ে থাকা চার্লিকে কেউ দেখে না, বরঞ্চ সবাই তাকেই দোষ দিতে থাকে। ধর্মা যদিও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করত, কিন্তু তার মনে পশু পাখির প্রতি একটি আলাদা ভালোবাসা সবসময়ই কাজ করত। আর তাই সে বাড়ির ভেতর থেকে এই সমস্ত কথা শুনে বেরিয়ে আসে আর চার্লিকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যেতে থাকে। এলাকার লোকজন তার এই রূপ দেখে একটু অবাক হয়ে যায়। এরপর ধর্মা চার্লিকে একটি ডক্টরের কাছে নিয়ে যায়। ট্রিটমেন্ট করার পর ডক্টর চার্লিকে বলে, ও এখন সুস্থ হয়ে গিয়েছে, ওকে বাড়িতে নিয়ে যাও। তখন ধর্মা বলে, এই কুকুরটি আমার নয়, আপনারাই একে রেখে দিন। তখন ডাক্তার বলে, এটা তো আমার চেম্বার, আমি চাইলেই কোনো কুকুরকে এখানে রাখতে পারবো না। তুমি বরঞ্চ এক কাজ করো, এখানে প্রতিনিয়তই কুকুরকে অ্যাডপ্ট করার জন্য মানুষের কল আসে, তুমি ওকে এখন তোমার বাড়িতে নিয়ে যাও। আমার কাছে যদি কোনো কল আসে তাহলে আমি এই কুকুরটিকে তাদের বাড়িতে দিয়ে দেবো। এটি শুনে ধর্মা না চাওয়া সত্ত্বেও রাজি হয়ে যায় আর চার্লিকে নিয়ে লুকিয়ে লুকিয়ে তার বাড়িতে যায়, কারণ তাদের এলাকায় কুকুরের প্রবেশ একদমই নিষেধ ছিল। ওইদিকে চার্লিকে বাড়িতে নিয়ে এসে ধর্মা পড়ে আরেক বিপদে। চার্লি এতটাই দুষ্ট ছিল যে সে প্রতিনিয়তই কোনো না কোনো অঘটন ঘটাতো আর বাড়ির ভেতরে সবসময় সবকিছু ওলটপালট করে রাখতো। এভাবেই দুই সপ্তাহ পার হয়ে যায়। ধর্মা ডক্টরকে কল দিলে ডক্টর বলে আর কিছুদিনের মধ্যেই ব্যবস্থা হয়ে যাবে, তবে তার আগে তোমাকে এই কুকুরটির একটি লাইসেন্স করতে হবে, যেটি হলে খুব সহজেই তুমি একে অন্য কাউকে দিয়ে দিতে পারবে। ডক্টরের কথা শুনে ধর্মা চার্লির লাইসেন্স করার জন্য ডগ লাইসেন্স ক্যাম্পে যায়। সেখানে কর্মরত দেবিকা নামক একটি মেয়ে ধর্মাকে তার কুকুরের নাম জিজ্ঞেস করে, কিন্তু ধর্মা তো এখনো তার কুকুরের কোনো নাম রাখেনি, তাই সে কিছুই বলতে পারে না। এছাড়াও কুকুরকে কি খাওয়াতে হয় ধর্মা সেটাও জানে না। এই সমস্ত কিছু বুঝতে পেরে দেবিকার ধর্মার প্রতি একটু সন্দেহ হয়, কিন্তু তবুও সে ধর্মাকে লাইসেন্স দিয়ে দেয়। পরের দিন সকালে দেবিকা তার টিম নিয়ে ধর্মার বাড়িতে যায়। ধর্মা এর কারণ জিজ্ঞেস করলে দেবিকা বলে, আমার মনে হয় তুমি তোমার কুকুরকে ঠিকমতো দেখভাল করো না, তাই আমি পর্যবেক্ষণ করার জন্য তোমার বাড়িতে এসেছি। এটি শুনে ধর্মা বাধ্য হয়ে তাদেরকে বাড়িতে ঢুকতে দেয়। বাড়িতে প্রবেশ করে দেবিকা দেখে ধর্মা চার্লিকে বেশ ভালোভাবেই দেখভাল করছে। এটি দেখে তারা সেখান থেকে চলে যায়। একদিন সকালে ধর্মা ঘুম থেকে উঠে দেখে চার্লি বাহিরে গিয়ে খুবই চিৎকার করছে। এটি দেখে সে চার্লিকে ডাকতে থাকে আর তখনই হঠাৎ করেই সে অজ্ঞান হয়ে যায়। ধর্মাকে অজ্ঞান অবস্থায় দেখে চার্লিও খুবই ঘাবড়ে যায় আর দ্রুত এলাকার সকলকে ডেকে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ধর্মার জ্ঞান ফেরার পর সে দেখে তার রুমের বাহিরে চার্লি দাঁড়িয়ে আছে আর তখনই সে জানতে পারে চার্লি সকলকে খবর দিয়ে তাকে হাসপাতালে নিয়ে এসেছে। এটি দেখার পর ধর্মার মনে চার্লির প্রতি অন্যরকম একটি ভালোবাসা তৈরি হয় আর সে এখন চার্লির প্রতি খেয়াল রাখতে শুরু করে। কিন্তু একদিন ডক্টর এসে ধর্মাকে বলে সে একটি ফ্যামিলি পেয়েছে যারা এই কুকুরটিকে অ্যাডপ্ট করতে চায় আর তাই সে ওই পরিবারকে ধর্মার বাড়িতে নিয়ে এসেছে। তবে এবার একটু ভিন্ন রকম চিত্র দেখা যায়, কারণ যেই ধর্মা চার্লির কর্মকাণ্ডে বিরক্ত ছিল, তাকে কখন তার বাড়ি থেকে তাড়াবে এটি সবসময় চিন্তা করত, সেই ধর্মাই এখন চার্লিকে অ্যাডপ্ট করতে আসা ফ্যামিলিকে দেখে মনমরা হয়ে যায়। তাকে দেখে এমন মনে হচ্ছিল সে চার্লিকে তার কাছেই রাখতে চায়, কিন্তু বাধ্য হয়ে এক পর্যায়ে সে চার্লিকে সেই ফ্যামিলির হাতে তুলে দেয়। চার্লিকে বিদায় দেওয়ার পর ধর্মা একটু অন্যরকম হয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে চার্লিকে খুবই মিস করছে। একদিন সে সেই বাড়িতে যায় যারা চার্লিকে অ্যাডপ্ট করেছে। বাড়িতে প্রবেশ করে ধর্মা দেখে চার্লি সেই বাড়ির পুরো নাজেহাল অবস্থা করে রেখেছে। এটি দেখে ধর্মা হাসবে নাকি কাঁদবে কিছুই বুঝতে পারছিল না। পরবর্তীতে সে চার্লিকে নিয়ে সেখান থেকে চলে আসে। বাড়িতে নিয়ে এসেই ধর্মা ওর নাম রাখে চার্লি। এরপর থেকেই চার্লিকে নিয়েই তার জীবনে শুরু হয় নতুন এক অধ্যায়। ধর্মা চার্লিকে পুনরায় ফিরে পেয়ে তার জীবনটাই পরিবর্তন হয়ে যেতে থাকে। যেই মানুষটা আগে মানুষের সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করত, সেই মানুষটাই এখন সকলের সঙ্গে হাসি খুশি কথা বলছে। তবে তার এই পরিবর্তনের রহস্য কেউই বুঝতে পারে না। ধীরে ধীরে চার্লি ধর্মার সমস্ত কথা বুঝতে শুরু করে। তবে অনেক সময় চার্লি ধর্মার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তাকে কিছু বলার চেষ্টা করে, তবে তা কি সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। একদিন ধর্মা গ্যারেজে যাওয়ার সময় চার্লি তার পথ আটকে দাঁড়ায়। তবে ধর্মা এটাকে স্বাভাবিকভাবে নিয়েই তাকে সরিয়ে দিয়ে চলে যায়। পরবর্তীতে ধর্মা বাড়িতে ফিরে দেখে চার্লি মাটিতে নিস্তেজ হয়ে পড়ে আছে আর তার মুখ থেকে বমি বের হচ্ছে। এটি দেখে ধর্মা দ্রুত চার্লিকে সেই ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর চার্লির পরীক্ষা নিরীক্ষা করে ধর্মাকে জানায় চার্লির ক্যান্সার হয়েছে আর সে এখন ফাইনাল স্টেজে আছে। এটি শুনে ধর্মা পুরোপুরিভাবে ভেঙে যায় আর চিন্তা করতে থাকে যে আমার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে আজকে তার জীবনটাই শেষ হওয়ার পর্যায়ে। এটি চিন্তা করতে করতে ধর্মা লক্ষ্য করে চার্লি বরফ খুব পছন্দ করে। এটি দেখে সে সিদ্ধান্ত নেয় চার্লি যে কদিন বেঁচে আছে সেই কদিন সে তাকে তার পছন্দের সমস্ত জিনিস দেবে। আর তাই সে চার্লিকে নিয়ে বেরিয়ে পড়ে এক ঐতিহাসিক যাত্রায়। কিন্তু তারা কোথায় যাচ্ছে সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। যাওয়ার পথে ডক্টর ধর্মাকে ফোন দিয়ে বলে চার্লি যখন ছোট ছিল তখন একজন লোক তাকে বন্দি করে অত্যাচার করত আর নানা রকম ইনজেকশন তার গায়ে ইনজেক্ট করত, আর তাই চার্লির ক্যান্সার হয়েছে। এটি বলে সে ধর্মাকে একটি ভিডিও পাঠায়। ধর্মা ভিডিওটি দেখে প্রচন্ড রেগে যায় আর সেই লোকটির ঠিকানা বের করে তার বাড়িতে যায়। ধর্মা যখন চার্লিকে নিয়ে লোকটির বাড়ির সামনে যায় তখন চার্লি খুবই চিৎকার করতে থাকে। তাকে দেখে মনে হচ্ছিল সে কিছু একটা দেখে ভয় পাচ্ছে। পরবর্তীতে ধর্মা সেই লোকটিকে আচ্ছা মতো ধোলাই করে মাটিতে পুঁতে রাখে আর সেখানে থাকা সকল কুকুরকে ছেড়ে দিয়ে রেস্কিউ টিমকে কল দিয়ে জানায়। ওইদিকে দেবিকা চার্লিকে দেখার জন্য ধর্মার বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কাউকেই খুঁজে পায় না। এটি দেখে দেবিকা একটু চিন্তায় পড়ে যায় আর তার ফোন বের করে ধর্মাকে ট্র্যাক করে, কারণ সে যখন শুরুতে চার্লিকে দেখতে এসেছিল তখনই সে তার গায়ে একটি ট্র্যাকার লাগিয়ে দিয়েছে। পরবর্তীতে দেবিকা ধর্মাকে ট্র্যাক করে তার পিছু করতে থাকে আর ধর্মা চার্লিকে নিয়ে যেতে থাকে এক অজানা শহরে। যাওয়ার পথে ধর্মা একটি শপে ঢোকে কিছু কেনাকাটা করার জন্য, আর এই সুযোগে চার্লি আরেকটি অঘটন ঘটিয়ে ফেলে। সে পুলিশের গাড়ির উপরে একটি ফুলের টব ফেলে দেয়, যার ফলে পুলিশ চার্লি সহ ধর্মাকেও লকআপে ঢুকিয়ে দেয়। পরবর্তীতে দেবিকা তাদেরকে ট্র্যাক করে সেই পুলিশ স্টেশনে যায় আর সেই ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে তাদেরকে সেখান থেকে বের করে। দেবিকা মনে করছিল ধর্মা চার্লির উপর নির্যাতন করে আর তাই সেও তাদের সঙ্গে যেতে থাকে। যাওয়ার পথে ধর্মা দেবিকাকে সমস্ত কথা খুলে বলে আর তাকে জানায় চার্লি মারা যাওয়ার আগে আমি তার শেষ ইচ্ছা পূরণ করতে চাই। সে বরফ খুবই পছন্দ করে আর তাই আমি তাকে হিমাচলে নিয়ে যাচ্ছি। ধর্মার মুখে সমস্ত সত্যি কথা শুনে দেবিকা তার ভুল বুঝতে পারে। এছাড়াও চার্লি ও ধর্মার ভালোবাসা দেখে সে বুঝে যায় ধর্মা আসলেই ভালো মানুষ। তবে যত দিন যেতে থাকে চার্লির অবস্থা আরো খারাপ হতে থাকে। ধর্মা এটি বুঝতে পেরে মনে মনে খুবই কষ্ট পায়, তবে সে চার্লিকে কিছুই বুঝতে দেয় না। যাওয়ার পথে একদিন দেবিকা তার এক বন্ধুকে ডাকে, যে কিনা একজন নিউজ রিপোর্টার ছিল। দেবিকা চেয়েছিল চার্লি এবং ধর্মার এই পুরো জার্নিটা একটি বই হিসেবে পাবলিশ করা হোক, আর তাই সে তার এই ফ্রেন্ডকে ডেকেছে। পরবর্তীতে ধর্মা দেবিকার ফ্রেন্ডকে তার এই সমস্ত জার্নির ঘটনা খুলে বলে আর পুনরায় বেরিয়ে পড়ে হিমাচলের উদ্দেশ্যে। তবে এবার দেবিকার কিছু কাজ থাকায় সে তার ওই ফ্রেন্ডের সাথে চলে যায়। এরপর আমরা দেখি যাওয়ার পথে ধর্মার বাইক নষ্ট হয়ে যায় আর তাই তারা রাস্তায় দাঁড়িয়ে একজন লোকের কাছে লিফট চায়। লোকটির গাড়িতেও তার পোষা কুকুর ছিল। লোকটি চার্লিকে দেখে ধর্মাকে লিফট দিয়ে দেয়। যেতে যেতে পথে রাত হয়ে যায় আর তাই লোকটি ধর্মাকে তার বাড়িতেই থাকতে বলে। ওই দিন রাতে ধর্মা ও চার্লি লোকটির বাড়িতেই থাকে। পরের দিন লোকটি ধর্মার নষ্ট বাইকটিকে ঠিক করে দেয়। অপরদিকে আমরা দেখি লোকটির কুকুরের সাথে চার্লি খুব ভালোই বন্ধুত্ব করে ফেলেছিল, কিন্তু ধর্মার তো বহুদূর পথ যেতে হবে, তাই সে চার্লিকে নিয়ে পুনরায় বেরিয়ে পড়ে হিমাচলের উদ্দেশ্যে। যাওয়ার পূর্বে লোকটি ধর্মাকে একটি কম্পিটিশনের কথা বলে। সে তাকে জানায় অনেকগুলো কুকুর মিলে একটি প্রতিযোগিতা হবে, তুমি যদি সময় পাও তাহলে সেই প্রতিযোগিতা একবার ঘুরে এসো। এটি বলে লোকটি ধর্মাকে সেই অনুষ্ঠানে প্রবেশের একটি এন্ট্রি পাস দেয়।
এরপর আমরা দেখি ধর্মা চার্লিকে নিয়ে সেই কম্পিটিশনে গিয়েছে। তবে ধর্মা শুধুমাত্র সেটা দেখার জন্য গিয়েছিল, কিন্তু লোকটি ধর্মাকে যেই পাস দিয়েছিল সেটি কম্পিটিশনে অংশগ্রহণ করার পাস, আর তাই ধর্মা দেখে তাকে পার্টিসিপেন্টের জায়গা নিয়ে বসানো হয়েছে। সেখানে বসে ধর্মা দেখে দেবিকাও সেই কম্পিটিশনে রয়েছে। পরবর্তীতে অনুষ্ঠানের হোস্ট মাইকের মধ্যে ধর্মাকে ডাকতে থাকে। ধর্মার নাম শুনে দেবিকাও তাকে দেখে ফেলে। এরপর ধর্মা চার্লিকে নিয়ে স্টেজে যায়, কিন্তু সেখানেও ঘটে আরেক বিপত্তি। চার্লি যেহেতু ট্রেন্ড ছিল না, তাই স্টেজে ওঠার সাথে সাথেই সে দৌড়ে অন্য জায়গায় যেতে থাকে। এটি দেখে সেখানে থাকা জাজরা ধর্মার উপর খুবই রেগে যায়। তখন ধর্মাও চার্লির উপর একটু মন খারাপ করে আর তার উপর রাগ হয়ে সেখান থেকে চলে যেতে বলে। চার্লি যেহেতু ধর্মার সকল কথাই বুঝতো, তাই সে ধর্মাকে মন খারাপ অবস্থা দেখে তাকে আদর করার চেষ্টা করে, কিন্তু ধর্মা তার উপর রেগে সেখান থেকে চলে যেতে থাকে। এক পর্যায়ে ধর্মা সকলকে দেখিয়ে দেয় শুধুমাত্র কিছু খেলা খেললেই কুকুর শিকারী হয়ে যায় না। ধর্মা সেখানে থাকা সকলকেই কুকুরের প্রতি মানুষের ভালোবাসার একটি দৃষ্টান্ত দেখায়। সেখানে থাকা সকলেই ধর্মা এবং চার্লির ভালোবাসা দেখে খুবই খুশি হয়ে যায়। কম্পিটিশন শেষ করে ধর্মা পুনরায় চার্লিকে নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু এবারে যাত্রাটা ধর্মার জন্য খুবই কষ্টকর হয়, কারণ তার কাছে টাকা শেষ হয়ে গিয়েছে। আর তাই ধর্মা তার মোবাইল এবং গাড়িটি বিক্রি করে দেয় এবং বাস দিয়েই যেতে থাকে। যেতে যেতে এক পর্যায়ে তারা হিমাচলে প্রবেশ করে, কিন্তু সেখানে গিয়ে তাদের সঙ্গে ঘটে আরেক বিপত্তি। হিমাচলে প্রবেশের রাস্তা মিলিটারিরা বন্ধ করে রেখেছিল, আর তাই তারা কোনো বাসকেই সামনে যেতে দিচ্ছিল না। এটি দেখে ধর্মা মিলিটারিদের কাছে গিয়ে তাদেরকে বলতে থাকে তার সামনে যাওয়ার খুবই প্রয়োজন, তাই তারা যেন তাকে রাস্তা করে দেয় সামনে যাওয়ার জন্য। কিন্তু মিলিটারিরা ধর্মার কোনো কথাই শোনে না। এক পর্যায়ে ধর্মা তাদের সাথে রাগারাগি করতে থাকে। তখন মিলিটারিদের কমান্ডার সেখানে আসে আর তিনি ধর্মাকে দেখে একটু অবাক হয়ে যায় আর তাকে তাদের ক্যাম্পে নিয়ে যায়। ক্যাম্পে গিয়ে কমান্ডার ধর্মাকে জানায় তোমাদের এই জার্নি সম্পর্কে বই পাবলিশড হয়েছে। এটি শুনে ধর্মা বুঝে যায় তার ওই ফ্রেন্ড বইটি পাবলিশ করেছে। ক্যাপ্টেন ধর্মাকে বলে, আমি তোমাকে সাহায্য করব, আগামীকাল সকালে আমি তোমাদের বরফের পাহাড়ে যাওয়ার ব্যবস্থা করে দেব, ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই থাকো। ওই দিন রাতে ধর্মা দেখে চার্লির অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। এটি দেখে সে বুঝে যায় চার্লি আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তাই সে চার্লিকে নিয়ে মিলিটারিদের চোখের আড়ালে সেখান থেকে পালিয়ে বরফের পাহাড়ের দিকে যেতে থাকে। অনেকক্ষণ যাত্রা করার পর এক পর্যায়ে তারা বরফের মধ্যে পৌঁছে যায়। সেখানে গিয়ে চার্লি বরফের মধ্যে খুবই আনন্দ করতে থাকে। এটি দেখে ধর্মা খুবই খুশি হয়। ধর্মা চিন্তা করে এতদিনে তার এই জার্নিটা সফল হয়েছে। সেখানে ধর্মা ও চার্লি অনেক খেলাধুলা করে। খেলাধুলা শেষ করে তারা পুনরায় ক্যাম্পে ফিরে যায়। ক্যাম্পে ফিরে ধর্মা সকলকে জানায় সে চার্লিকে বরফ দেখাতে পেরেছে। পরবর্তীতে আনন্দময় চেহারা নিয়ে ওই দিন রাতে ধর্মা ও চার্লি ঘুমিয়ে পড়ে। এরপর পরের দিন সকালে ধর্মা ঘুম থেকে উঠে দেখে চার্লি তার পাশে নেই। চার্লিকে না দেখতে পেরে ধর্মা খুবই অস্থির হয়ে যায় আর এদিক ওদিক খোঁজাখুঁজি করতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরও ধর্মা চার্লিকে ক্যাম্পে খুঁজে পায় না। তখনই ধর্মার মনে পড়ে সে হয়তো বা সেই বরফের পাহাড়ে গিয়েছে যেখানে তারা গতকাল রাতে গিয়েছিল। এটি বুঝতে পেরে ধর্মা দৌড়ে ছুটে যায় সেই বরফের পাহাড়ের দিকে। সেখানে গিয়ে ধর্মা দেখে চার্লি সেখানে থাকা একটি ঘরের বাইরে বসে আছে। চার্লিকে দেখে ধর্মা দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর তাকে বলতে থাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না। জীবনে আমি যাকে ভালোবেসেছি সেই আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি তোমাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমি আর তোমাকে বাঁচাতে পারলাম না। ধর্মার কান্না দেখে চার্লিও কান্না করতে থাকে আর ধর্মাকে ধন্যবাদ জানিয়ে ধর্মার বুকেই মারা যায়। ধর্মা চার্লিকে বুকে নিয়ে চিৎকার করে সেখানে কান্না করতে থাকে। কান্না করতে করতে এক পর্যায়ে ধর্মা লক্ষ্য করে ঘরের ভেতর থেকে কুকুর ছানার আওয়াজ আসছে। আওয়াজটি শুনে সে দৌড়ে ঘরে যায়। সেখানে গিয়ে ধর্মা দেখে চার্লি মারা যাওয়ার আগে তার বাচ্চাকে সেই ঘরে জন্ম দিয়ে গিয়েছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি ধর্মা একটি অ্যানিম্যাল রেস্কিউ সংগঠন খুলেছে, যেখানে সে চার্লির মতো হাজার হাজার ঘরছাড়া কুকুরকে আশ্রয় দিয়ে তাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রাখে। ধর্মা চার্লির স্মৃতিকে আগলে রেখে সেখানে থাকা সকল কুকুরকে চার্লি ভেবে ভালোবাসে আর তার জীবনটা এভাবেই কাটিয়ে দেয়। আর এর মধ্য দিয়েই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।